চাচা, আমি তাহলে আসি, আর আপনার গরু আমি আর দেখাশোনা করতে পারবো না চাচা, অন্য লোক দেখেন। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে বাড়ি যা।
আরিফ আলিফকে খুঁজতে থাকে। যখন খুঁজে পায় তখন বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
আরে পাগল, আমার কিছুই হয় নাই, চল বাড়ি চল, অনেক কাহিনী হইছে, মা বইসা রইছে, সব খুইলা বল মানে।
এরপর বাড়ি যায় দুই ভাই আর মায়ের কাছে সব ঘটনা খুলে বলে।
ভাইয়া, তোমার মাথায় না অনেক বুদ্ধি, তোমার জায়গায় আমি হইলে দৈত্যের পেটে যাইতাম।